জনপ্রিয় চলচ্চিত্র তারকা shobnom bubly shakib খানের বিপরীতে বসগিরি সিনেমা দিয়ে চলচ্চিত্রে আসেন। এরপর দুজনের প্রেম, বিয়ে ও সন্তান। যদিও শাকিব খানের সঙ্গে আর সম্পর্ক নেই তার। এখন শাকিব ছাড়া অনেক নায়কের সঙ্গেই সিনেমা করছেন বুবলী। রূপালী পর্দায় পা রেখে এরই মধ্যে 2 ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন, পার করেছেন ৮ বছর। কিন্তু এখন পর্যন্ত কোনো সিনেমাতেই নেতিবাচক চরিত্রে দেখা যায়নি বুবলিকে। এবারই প্রথম এমন একটি চরিত্রে পর্দায় আসছেন তিনি। সিনেমাটির নাম পিনিক। এটি নির্মাণ করছেন পরিচালক জাহিদ জুয়েল। রোববার রাজধানীর পাশেই সিনেমাটির অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে অংশ নেন বুবলী। সিনেমার প্রযোজক শিমুল খান জানান, এমন বুবলিকে এর আগে কেউ দেখেনি, একেবারে নতুন অন্যরকম একজন। পর্দায় তাকে দেখার পর যে কেউ চমকে যাবেন। এমনিতে আমাদের এই ছবির একটি চরিত্র ছাড়া সবগুলোই নেগেটিভ, প্রতিশোধ ও পাল্টা প্রতিশোধের গল্প। গেল নভেম্বরে কক্সবাজার ও রামুতে শুরু হয় পিনিকের শুটিং। সিনেমায় বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন আদর আজাদ। এর আগে তালাশ ও লোকাল নামে দুটি সিনেমার শুটিং করেছেন দুজনে। আগামী ২২ ডিসেম্বর পিনিকের বড় অংশের শুটিং শেষ হবে। এরপর গানের শুটিং দেশের বাইরে করার পরিকল্পনা রয়েছে নির্মাতার। এটি তার প্রথম সিনেমা। এর আগে নাটক ও বিজ্ঞাপন নির্মাণ করেছেন তিনি। পরিচালক জানান, পিনিক সাইকো থ্রিলার অ্যাকশন ঘরানার চলচ্চিত্র। আগামী বছরের ঈদ উল ফিতরে সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা রয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানটির।